এই সেই সাততলা জাহাজ, এই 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 নদীতে ডুবে গেছিলো, নদী থেকে আবার তোলা হয়েছে কিছুদিন আগে,
উদ্ধার করা হয়েছে।
নিরুদ্দেশ হয়ে গেছিলো, পাওয়া গেছে। এই সেই সাততলা জাহাজ খুঁজে পাওয়া গেছে, দেখেন। আর এই সেই পাখি, যে পাখি আকাশ থেকে ডিম পাড়ে, নিচে পড়তে পড়তেই আবার বাচ্চা হয়ে যায়। দেখেন, দাঁড়ান আপনাদের নদীটাকেও দেখে গিয়ে দিচ্ছি। ওই দেখেন, এই দেখেন, চারিধারে জঙ্গল।